আসসালামু আলাইকুম, আমার নাম সৈয়দ মাভৈ। ওই দিন বলেছিলাম না আবার নতুন ভিডিও নিয়ে আসবো, তাই আমি আবার নতুন আরেকটা গল্প নিয়ে চলে এসেছি। গল্পের নাম হলো খরগোশ আর হচ্ছে সিংহর গল্প। এক জঙ্গলে ছিল একটা সিংহ, একটা সিংহ হচ্ছে সবাই সব পশু প্রাণীদের খেয়ে ফেলত। একদিন একটা খরগোশ তার কাছে গেল। কাছে গিয়ে ও তারপর সিংহ বলল, কে রে তুই? এখন তোর মা, এখন তোকে খাবো আমি। আরে ভাই রাজামশাই, আপনি আমাকে খাবেন না, আমি তো আপনাকে একটা জরুরি কথা বলতে এসেছি। কি কথা বল? তা তখন ও বলল যে আমি বলতে এসেছি, ওখানে একটা কুয়া আছে, সেই কুয়ায় আপনার মতো আরেকটা সিংহ আছে, ওকে আপনি খেতে যান। তাহলে চল আমার সাথে। ঠিক আছে চলেন। তখন ওরা যেতে যেতে ওই কুহাটাতে গেল যেটা খরগোশ বলেছিল। এই কুয়ার কথা বলেছিলিস তুই? হ্যাঁ রাজামশাই, হ্যাঁ এই কুয়া কথাই বলেছি। ঠিক আছে, এই কথা সিংহ আর খরগোশ বলল। তখন ও দেখলো আরেক ঠিকই ঠিকই আরেকটা সিংহ, সেই সিংহটা ও কুয়ার মধ্যে লাফ মারলো। লাফ মেরে ও দেখলো, তারপর ও হাসতে হাসতে সবাইকে বললো, এই সবাই শুন, সবাই শুন, রাজা মশাই এখন মরেছে, মরেছে, সিংহ মশাই মরেছে, বাড়া মজা আইছে, সিংহ আছে মই মরছে মরছে মরছে, সিংহ আছে মরছে মরছে, আজকে সিংহ মরছে রে, আজ সিংহ মরছে রে, আজকে সিংহ মরছে রে, আজকে সিংহ মরছে রে।
কি গান গাচ্ছ তুমি ভিডিওতে? ভিডিওতে গান গাচ্ছ না এমনি গান গাচ্ছ?
ভিডিওতে গান গাচ্ছি, ওই যে গল্প বলছি, আজকে সিংহ মরছে রে।